Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
দোস্ত, ইদানিং না গার্লফ্রেন্ডটা অনেক প্যারা দিতেছে, বুঝছস?
আচ্ছা কেন দোষ, কি কয়?
চল ওইখানে বৈশা বলি। তাহলে শোন, কিছুক্ষণ পর পর কল দেয় আর খালি কয় বাবু খাইছো, বাবু খাইছো। এটা কি কোনো কথা বেটা? ক।
দূর বেটা, তোর তো বেটা ভালো কথাই কইছে, তুই এত প্যারালস কে?
আরে বেটা শোন, ভালো কথা তো কইছে, আমার যে আগা হইছে আমি ওরে কেমনে কই ক? ফোন দিয়ে দিছে আবার। হ্যালো,
বাবু তুমি খাইছো?
আরে আমার তো পাতলা পায়খানা হয়েছে, আমি তোরে কেমনে কই এই কথাটা? তুই খালি ফোন দিয়ে খালি কস বাবু খাইছো খাইছো। আমি খামুটা কি কো, আমি তো খাইয়া তো পেটে রাখতে পারি না, রাখতে পারলে যে না খামু। রাখ তোর ফোন, তুই আর আমার ফোন ফোন this না, তুই ভালো থাকিস, বুঝছো? কিরে বন্ধুরা কই গেল? আয় আরে এলা গেল গেল গা। আমার যে আগা হইছে এই কথা শুনতে মানুষ আমার লাগে থাকে না। রাখ তুই। বন্ধুরা একটা ফোন দেয়া দেখি কই ও।
এই রুমান আবার ফোন দিছে। হ্যাঁ
হ্যালো দোস্ত, কই তুই?
আমি তো বাসার সামনে।
আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি আইতাছি, কথা আছে, ঠিক আছে?
কি এমন কথা, ওরা এত খুশি খুশি লাগতাছে। আচ্ছা কই তুই? চালু আয় চালু আয়। ওরা এত খুশি খুশি লাগতাছে। আরে দোস্ত তুই আইছস?
আ দোস্ত আমি আইছি।
কি খুশি খুশি খবর দোস্ত ক, আজকে তো মিষ্টি মিষ্টি খাওয়াইতে হইব।
খামো খামো খামো, রাখ রাখ, সব কুমু সব কুমু, দাঁড়া সব কুমু।
দোস্ত ক জলদি ক, আমার তাহলে শুনতে ইচ্ছা করতাছে, জলদি ক দোস্ত, এরম না যাইতাছে।
আরে কি কর বুঝলাম না, আমার কি উনি আলাদা নি?
হ্যাঁ
সাউন্ড মনে হয় বিষ হয়ে গেছে গা। আর তুলে তো পড়ে যেত মাইক এত।
কি ভাবতাছস? ক জলদি কাহিনীটা ক।
দোস্ত তাহলে শোন, কি যে যুগ আইলো, আর পাতলা পায়খানা শুরু হইলো।
এটা লে তো কই গন্ধ হয় করতে।
দেখ বেটা মজা হইস না, বাহ। তোর না কইলাম ফালতু কথা কইস না। হুম দোস্ত তুই থাক, আমি যাই।
তুই কই যাস? তোর বাসা তো এইদিকে। ইস রে, আমার মাইক চালাইছে রে।
পরিবেশটা একেবারে মানে অভাবনীয়।
দাদা গান শুরু করো এই পরিবেশে।
ওয়া যাক তাইলে।
হ্যাঁ,
বাথরুম ছিল কিন্তু বদনা ছিল না রে, বাথরুম ছিল কিন্তু বদনা ছিল না, বাথরুমে ছিলাম আমি বদনায় নাই যে পানি, বাথরুমে ছিলাম আমি বদনায় নাই যে পানি, এখন আমি কি যে করি দুর্দশা।
এই কি যে ধর, তুই কি ভাবস?
কিরে বেড়ায়, সমস্যাটা কি?
একটা জিনিস ভাবতাছি দোস্ত, বুঝছস, আমার জীবনে করা একটা ঘটনা ঘটে আছে গা।
তাই
কি ঘটনা?
তোর এই গানটা শুনে আমার ওই ওই দিনের কথাটা মনে মনে পড়লো।
অনেক করুণ কাহিনী,
খুব করুণ একটা কাহিনী।
কত শুনি?
শুনবি?
হ্যাঁ।
ওদিক তাকা।
রোমানীয় ভাব আর চোখে মুখে খুশির ঝলকানি, মুঠোফোনে কথার বলকানি। ওপাশ থেকে কথা বলছে ঝুমুর, রোমানের পেটে দিল কামড়, পেটের ভিতর দিচ্ছে নাড়াচাড়া, এতক্ষণে রোমানের কান সারা। এদিক সেদিক দিল সে দৌড়, প্লিজ কেউ ভাইবেন না সে চোর, কোনো কালে করেছিল পাপ তাই তো এমন বায়ুচাপ। চারদিকে দিচ্ছে উকি ঝুঁকি, কি করবে সেটাই দেখার বাকি। এখন সে কি করে, দৌড়ে দৌড়ে সে মরে। টয়লেট না পেয়ে গেল জঙ্গল, সেখানেই করিল সে মঙ্গল। নাক কান করে রাখো বন্ধ, বায়ুতে ছড়িয়েছে দুর্গন্ধ। অবসান ঘটিল মহাক্লান্তি, অবশেষে পেলে সে শান্তি। আহা কি শান্তি আর শান্তি, এ কি মহাশান্তি। চোখে মুখে দেখা যাচ্ছে আবারও খুশির ঝলক, পড়েছে কি চারদিকে উড়িয়ে ঘুরিয়ে পলক। দেখো চারদিকে দিচ্ছে সে তারা, আবারও তাইরে নাইরে নাড়াচাড়া। এবার যাবে সেই মহাদূর, যেখানে বসে আছে তার প্রিয়তমা সুমধুর। দেখতে দেখতে আবারও ফোন কল দিল, কিন্তু তাহার ফোনটি বন্ধ পেল। চিন্তার ধারা কষ্টের নাড়াচাড়া, একই হলো মাথা নষ্ট, দেখা যায় তার চেহারায় সুস্পষ্ট। চিন্তা আর প্রেমিকার প্রাপ্তি, এখানেই তার গল্পের সমাপ্তি।
কিরে এখন তুই বাথরুমে থাকবি?
ও দোষ, শুনছস আমার জীবন কাহিনী?
তোর কাহিনী অনেক করুণ রে, তোর এই আগার লেগে মাইয়াও গেল গা।
আর বেটা মাইয়া গেছে যাক, আমি তো আজ্ঞা তো শান্তি পাইছি। যে গেছে হেরে যাইতে দে, সাইড দে, আর একটা আইতে দে। গান ধর।
লা লা এ রাগা খাইলাম, ডোকাও খাইলাম, আগা খাইলাম গো, লায়ের আগা খাইলাম, ডোকাও খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুকডুকি সাদের, লাউ দিয়া বানাইলাম ডুকডুকি সাদের লাউ, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী সাদের লাউ।
Bun Babylon, bun, bun,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।